আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। এবং আজকে 5 জুলাই 2024 সাল চলে আসলাম মিরপুর-১ পাখির হাটে। আর আজকের বাজারটা আপনারা দেখতেই পারতেছেন, ভরপুর বৃষ্টি ছিল সকালবেলা, তারপর আবার থেমে থেমে বৃষ্টি আসতেছে প্রায় সময়। যেহেতু এই বৃষ্টির জন্য একটু ক্রেতা বিক্রেতা কম, তো পাখিও আজকে হাটে তেমন একটা বেশি একটা উঠেনি, দেখতে পারতেছেন। আর আজকে পাখির হাটে মোটামুটি যাই কালেকশন উঠেছে, এতটুকু বলতে পারি যে আজকে বেচা বিক্রিটা মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো আমাদের এই ভিডিওটা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে যারা দেখতেছেন একটা ফলো দিয়ে দিবেন। তো আজকের যদিও ভিডিওর কালার রেজুলেশনটা বেশি একটা ভালো আসবে না, কারণ ওয়েদারের কারণে, তারপরেও আমি যতটুকু ভালো পারি দেখানোর চেষ্টা করতেছি। আমরা চলে আসছি আমাদের রতন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
রতন ভাই বরাবরই মিরপুর-১ পাখির হাটে এসে থাকে, আর ওনার কাছে বেশ কিছু কালেকশন থাকে। তো আজকেও মাশাআল্লাহ ভালো কিছু কালেকশন রয়েছে। আমরা শুরু করব ভাই টেম পাখি দিয়ে। ভাই টেম কিছু বেবি দেখতেছিলাম আপনার কাছে,
হ্যাঁ, এখানে আর সকালে আরো বেবি ছিল। এটা হচ্ছে হ্যাঁ গ্রিন চিক কোনোরের বেবি।
সেল হয়ে গেছে
এটা বয়স হচ্ছে 28 দিন, ধরেন এক মাসে। এগুলো প্রতি পিস 3000 করে চাচ্ছে আমরা।
এক মাসের মধ্যে। প্রতি পিস 3000 টাকা করে, তিন বেলা হ্যান্ড ফিড দিতে হয়, মানে এখনো খাওয়া শিখে নাই আর কি।
তিন বেলা হ্যান্ড ফিড দিতে হয়। গ্রিন চিক, হ্যাঁ খাওয়া শিখে না এখনো। আচ্ছা, তারপরে এই পাশ থেকে এই পাশে ভিডিও নেন।
আচ্ছা ভাই,
এই পাশে আছে আপনার জাপানি ক্রেস্টেড নিউ অ্যাডাল্ট পেয়ার, স্প্যাঞ্জেল এবং ক্রিম ডিএফ। এইগুলা জোড়া চাচ্ছে আমরা 2000 করে।
স্পেঞ্জেল এবং ক্রিমিনো ডিএফ জোড়া 2000 করে চাচ্ছেন,
আর এই পাশের নিচে দেখেন ইংলিশ আছে, লুটিন ইংলিশ রেড আই, এটা ডিম বাচ্চা করে রানিং জোড়া, এটা দাম চাচ্ছে আমরা 12,000 টাকা।
12,000 টাকা চাচ্ছিলেন রানিং। ইংলিশ
মেলটা হচ্ছে আপনার লুটিনো এবং ফিমেলটা হচ্ছে ফেলো, রেড আই ফেলো।
ফিমেলটা ফেলো, মেলটা লুটিনো,
আচ্ছা, এইখানে নিচে দেখতে পাচ্ছেন যে ককটেল আছে, অ্যালবিনো ককটেল সেমি অ্যাডাল্ট, এই দুইটা জোড়া আছে। নিচে আর একটু নিচে নামান, সেম আরেকটা জোড়া আছে, দুইটাই সেম প্রাইস।
দুইটা পেয়ার রয়েছে। কত করে চাচ্ছিলেন?
এগুলো আমরা জোড়া চাচ্ছি 7000 করে।
7000 করে। অ্যালবিনোর মনে দাম কমছে ভাই,
হ্যাঁ, এগুলো সেমি অ্যাডাল্ট, এই কারণে দাম একটু কম। আর একটু বাজারে
আগে তো অনেক দাম ছিল, 10-12 ছিল।
এর নিচে আছে আপনার গ্রে ককটেল, একটু নিচে নামেন, একটা জোড়া আছে, এই জোড়াটা আমরা চাচ্ছি 3000 টাকা জোড়া।
আচ্ছা, গ্রে ককাটেল আছে একটা পেয়ার 3000,
হ্যাঁ, এর পাশে আছে লুটিনো এক জোড়া ককটেল, এখানে দেখতে পাচ্ছেন লুটিনো সেমি অ্যাডাল্ট, এটার দাম চাচ্ছি 4000 টাকা জোড়া।
4000 টাকা,
এইখানে আছে আপনার একটা অ্যালবিনো রেড আই ফিমেল, ডিম বাচ্চা করা ফিমেল, এই সিঙ্গেল ফিমেলটা আমরা চাচ্ছি 6500 টাকা।
6500, ডিম বাচ্চা করা ফিমেল।
হ্যাঁ, ডিম বাচ্চা করা ফিমেল রেড আই।
আর রেড হেড অপালাইন
এখানে red head opaline new adult একটা পেয়ার আছে, এই পেয়ারটা আমরা চাচ্ছি 4,500, 4000 টাকা রাখতে পারবো।
4,500, 4000 হইলে রাখা যাবে।
এখানে আছে মাস্টার ব্রিডিং পেয়ার অফলাইন, এটা রাখতে পারবো 5000 টাকা।
এখানে মাস্টার পেয়ারটা পড়বে 5000 টাকা।
হ্যাঁ, তো এই
আচ্ছা,
পাশে লুটিনো রিংনেক আছে, অ্যালবিনো রিংনেক আছে, এটা দুইটাই ডিএনএ, দুইটাই ফিমেল।
লুটিনোটা কি ফিমেল না মেল? দুইটাই ফিমেল,
লুটিনোটা হলুদটা মোল্টিং হইতেছে, এটা দাম যে হাজার, আর সাদা যেটা আছে অ্যালবিনো ওটা চাই 16,000 টাকা ঠিক।
লুটিনোটা 18,000, সাদাটা 16,000, দুইটাই ডিএনএ করা, দুইটাই ফিমেল।
এখানে আছে হলুদ জাপানিজ, এগুলা প্রতি পিস চাইছে আমরা 1200 করে পিস হলুদগুলা।
1200 টাকা পার পিস চাচ্ছেন সেমি অ্যাডাল্ট পাখি।
এর নিচে আছে ফন ককাটেল 3000 করে জোড়া সেমি অ্যাডাল্ট।
3000 করে জোড়া ফন কোকাটেল,
আর এই পাশে আছে আপনার হোয়াইট ফেস একটা জোড়া মাস্টার ব্রিডিং পেয়ার, ঝর্ণা পাল্টা হচ্ছে ফিমেল আর হোয়াইট ফেস পাইটটা হচ্ছে মেল। এই জোড়াটা যাচ্ছে 7000 টাকা।
এটা পড়বে 7000। ভাই লরি দেখতেছি
এখানে লরি দেখতে পাচ্ছেন, গ্রিন নেক লরি, গলার মালাটা হচ্ছে হলুদ, ফুল অ্যাডাল্ট পেয়ার ডিএনএ সহ, দাম চাচ্ছি 35, ফিক্স 32,000 রাখতে পারবো।
35,000, ফিক্স 32,000 রাখা যাবে কোকোনাট লরি।
এখানে আছে red collar rainbow red collar lory, full adult pair DNA সহ, এটা দাম চাই 40 টাকা, 38,000 রাখতে পারবো জোড়া। একদম এর বুকটা খুব কালারফুল, খুবই সুন্দর।
কত যাচ্ছিলেন? 40,000, 38 রাখা যাবে।
চাই তবে 38 রাখতে পারবো দাম।
আর সানকোনুর
এখানে সানকুনোর পায়ে যেটা হার্নেস করা দেখতেছেন, এটা হচ্ছে ফুল টেম, 8 মাস বয়স, এটা সিঙ্গেল পিস, আমরা দাম চাচ্ছি 19,000 টাকা।
19,000।
হ্যাঁ, ফুল টেম হাতে।
আর জান্ডিটা
আর মাঝখানে একটা আছে জান্ডি কোন, এটা ব্রিডিং মেল, ডিএনএ কার্ড সহ, এটা দাম চাচ্ছি 16,000 টাকা।
16,000, ডিএনএ কাটশো সিঙ্গেল মেল।
আর এখানে হলুদ দেখেন আরেকটা আছে, এইটা হচ্ছে আপনার সানকোনোর মেল, ডিম বাচ্চা করা পাখি, ডিএনএ কার্ড সহ, এটা চাচ্ছি 20,000 টাকা এক পিস, 20,000।
19,000, 20,000,
এর নিচে আছে টার্কিশ ব্লু, ডিএনএ সহ, দুটোই মেল।
দুইটাই মেল,
হ্যাঁ, টার্কিশ ব্লু ফুল অ্যাডাল্ট male, প্রতি পিস 7,000 করে যাচ্ছে।
প্রতি পিস 7,000 করে।
এর নিচে অ্যালবিনো ককটেল আছে, মাস্টার ব্রিডিং পেয়ার,
এটা মাস্টার পেয়ার কত যাচ্ছিলেন ভাই?
এটা চাই 13, তবে একদম 12,000 রাখতে পারবো।
12,000 রাখা যাবে, 13,000 চাওয়া দাম। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839 9790161।
01839799161। ওই যে উপরে ভাইয়ের নাম্বার আছে, ভাইয়ের পেজের নাম্বার দেওয়া আছে, যাদের লাগবে ওখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। ধন্যবাদ ভাই। ভিউয়ার্স দেখতে পারতেছেন বৃষ্টির কারণে পাখি আসলে জায়গা পরিবর্তন করতেছে, কারণ এখন আকাশের ওয়েদার ভালো না। তো দেখি সামনের দিকে আগাবো, আজকে হাটে কি কি আনকমন উঠছে আপনাদেরকে দেখানোর জন্য আকর্ষণীয়। এখানে এক আপুর কাছে একটা রেড কলার লরি দেখতেছিলাম, এটা সম্ভবত মেয়ে পাখি। আপু 12,000 টাকা চাচ্ছিল। এটা কি আপু ফিক্সড প্রাইস না আলোচনা সাপেক্ষে?
10,000 নিতে পারবেন একদম।
একদম 10,000 হইলে বিক্রি হবে। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া যাবে? বলেন তো।
0184
01848381400। ধন্যবাদ আপু। এইখানে এক ভাইয়ের কাছে দেখতেছি একটা রিং নেক রয়েছে, এটা কি ভাই, মেল না ফিমেল?
এটা মেল ফিমেল এখন কনফার্ম না ভাই।
মানে বাচ্চা আর কি,
ওর বয়স 7.5 মাস, 15 মাসের আগে বোঝার কোনো উপায় নেই।
ফুল টেম। কত চাচ্ছিলেন ভাই?
চাচ্ছি 17।
17 চাচ্ছিলেন। এইটা কি 17 কি ফিক্সড প্রাইস?
ফিক্স না, কিছু নেগোসিয়েশন করা যাবে।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া যাবে কিনা বলেন।
হ্যাঁ অবশ্যই, 01979
01979291219।
1219।
এটা কি কোনো কথা বলে?
না, এখনো কথা বলে না, তবে শেখানো হচ্ছে রানিং।
সেখানে। আচ্ছা, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, আসলে দেখতে পারতেছেন বৃষ্টি অলরেডি নেমেই গেছে, যার কারণে ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছে। ও ভাই, টার্কোজিং কত যাচ্ছিলেন? টার্কোজিং
14,000 টাকা জোড়া।
14,000 টাকা জোড়া। জোড়া কোনটা? জোড়া কোনটা? রেড অফ লাইন।
হ্যাঁ হ্যাঁ ভাই, সিঙ্গেল হচ্ছে ফিমেল,
আর ওই সিঙ্গেলটা কি? ফিমেল। কত?
ওটা হচ্ছে 7,000,
7,000 রুবিনো। আর এই সান
ওটা 45,000, ডিএনএ কার্ড সহ।
45,000 ডিএনএ কাটশো। আর রিংনেট
এটা একটা চোখের সমস্যা, 30,000।
30,000। আসলে ভাই বৃষ্টি নামতেছে, ভিডিও নিতে পারতেছি না। লরি, রেড কালার লরিটা কত?
রেনবো লরি 35,000,
হ্যাঁ, 35,000। ভাই একটু ছাতিটা লাগান, মোবাইল টোবাইল ভিজে গেল সব। ভাই এই সানচিক গুলা কি ডিএনএ করা আছে?
ডিএনএ করা রানি, ডিএনএ করা ভাইয়া 36,000।
হ্যাঁ, ডিএনএ করা। কত চাচ্ছিলেন ভাই? 36,000। আসলে খুব সুন্দর একটা কালার সানচিকের দেখা যাচ্ছে মাশাল্লাহ। আর এই যে এগুলা ভাই,
ভাই এটা paineapple Conore ডাবল রেড ফ্যাক্টর, ওটা হচ্ছে আপনার 12,000 টাকা
হ্যাঁ 12,000 টাকা সিঙ্গেল। ওটা কি মেল না জোড়া?
জোড়া জোড়া।
জোড়া 12,000, ডাবল
গ্রিন চিকটা ফিমেল 3500, আর ব্লুটা হচ্ছে বাচ্চা 4 মাস 3500।
ব্লুটা 3500, গ্রিন চিকটা 3500। আচ্ছা, আর এই যে লরিটা ভাই, এটা মনে একটু আঙ্গুলে প্রবলেম আছে।
একটা আঙ্গুলের প্রবলেম আছে জি।
আচ্ছা, কত যাচ্ছিলেন এটা?
চাওয়া দাম 60,000, আলোচনা সাপেক্ষে।
চাওয়া দাম 60,000, আলোচনা সাপেক্ষে। ককাটেল ভাই?
পকেটের ভাই লুটিনো গুলো 6,000, অ্যালবিনো গুলো হচ্ছে 9,000।
লুটিনো 6,000, অ্যালবিনো 9,000। আর এই যে রিংনেট ভাই, বিভিন্ন কালারের যে আছে,
ব্লুটা হচ্ছে 35 আর লেসিংটা হচ্ছে 32।
ব্লু 35, লেসিং 32। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন ভাই।
01717 51 32 52।
01717 51 32 52।
অনেকটি আছে।
এটাই ভাই। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আসলে বৃষ্টি অনেক বেশি থাকার কারণে আমরা ভিডিওটা ঠিক মতো করতে পারতেছি না।
এই আমার এটা একটু একবার দেন তো, আমারটা একটু দেন, সেট হয় বিক্রি করে দিব।
কি ও ভিডিওতে
ভিডিও দিয়ে দেন না, সেট হয়।
আসলে আমরা এক ভাই আমার কাছে আসলো, অনুরোধ করলো আর কি, ওনার একটা অলিভ রিংনেকের ফিমেল বিক্রি করবে। এটা ভাই এটা তো ফিমেল না?
জি জি,
বয়স কেমন?
2 বছর, 2 বছর, 2 বছর,
1.5 বছর, 2 বছর। কত চাইতেছিলেন এটা?
10,000।
10,000। 10,000 কি ফিক্স না কম বেশি রাখা যাবে?
কম বেশ করা যাবে আলোচনা।
আপনার লোকেশনটা কোথায়?
মিরপুর 2 নাম্বার,
মিরপুর 2 নাম্বার। আপনার নাম্বারটা বলে দেন।
017
017 64 34 04 67 88।
04 67 88।
Yusuf Khan, Yusuf Khan. ধন্যবাদ ভাই আপনাকে।
একটু আমাদের সুজন ভাইয়ের কাছে কিছু পাখি রয়েছে। ভাই এই কাকারে কি কত করে চাইতেছেন? ভিতর দিয়ে ভিডিও।
নাই।
কাকারে কি 35,000 টাকা পেয়ার, এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আর পাশের সানকোনোর ভাই
কানকুনুর 45,000 টাকা জোড়া।
45,000 টাকা জোড়া। ব্লু কুনুর ভাই, ব্লু কুনুর
গুলো সবগুলাই ফিমেল, সবগুলা ফিমেল, 8,000 টাকা পিস,
সবগুলা ফিমেল, 8,000 টাকা পিস, ডিএনএ করা।
ডিএনএ করা।
আচ্ছা, আর এই যে ভাই ইংলিশ আছে যে,
কোনটা?
ইংলিশ গুলা ইংলিশ।
ইংলিশ রেড আই হলো 2,000 টাকা পিস,
আচ্ছা, আর কালো চোখ
কালো চোখ হলো 1,000 টাকা পিস,
রেড আই 2,000 টাকা পিস, কালো চোখ 1,000 টাকা পিস। আর এই যে আপনার ইয়াগুলা জাপানিজ, জাপানিজ জাপানিজ
জাপানি 2,500 টাকা জোড়া,
2,500 টাকা জোড়া। এক জোড়া রেড কলার লরি দেখতেছি ভাই,
45,000 টাকা।
45,000 টাকা রেড কলার লরির পেয়ারটা, খুবই সুন্দর একটা জোড়া। ভাইয়ের কাছে আরো অনেক পাখি আছে, এগুলো দেখাইতে পারতেছি না বৃষ্টির কারণে।
ডাকে ফেস দিয়েন না, ফেস দিয়েন না।
হ্যাঁ আচ্ছা, অসুবিধা নাই। যে ভাইয়ের কাছে আরো কিছু কোনোর পাখি রয়েছে, এগুলো আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন। যদিও বৃষ্টির কারণে আজকে আমার ভিডিওটা নষ্ট হয়ে গেল, মোবাইল টোবাইল সব ভিজে গেছে।
শাহিন ভাই ডাকে আপনারে।
কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01715 410 529, location Savar EPZ.
01715 410 529, Savar EPZ.
Shahin ভাই ডাকে।
ধন্যবাদ ভাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করব, বৃষ্টির কারণে সব উল্টাপাল্টা হয়ে গেছে। তো আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।